শুক্রবার রাজনগর বিধানসভার বিএন দাস পাড়ায় বিওপি ক্যাম্পে ভারতীয় সীমা সুরক্ষা বলের আইজি অশ্বিনী কুমার শর্মা, ব্যাটালিয়নের কমান্ড্যান্ট অফিসার অরবিন্দ কুমার উপাধ্যায় সহ রাজনগর ও ধনপুরের বিধানসভা সীমান্ত সংলগ্ন এলাকার প্রধান এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। এই সভাতে উপস্থিত ছিলেন ধনপুর বিধানসভার বিধায়ক বিন্দু দেবনাথ। আলোচনা সভা শেষে বৃক্ষের চারা লাগানো হয়। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে এই মুহূর্তে সীমান্ত বিএসএফ অফিসারদের নিয়ে বিধানসভার বিধায়ক ও সীমান্ত পঞ্চায়েত এলাকার প্রধানদের নিয়ে কেন আলোচনা সভা থাকাটাই স্বাভাবিক। সীমান্ত সুরক্ষা ইস্যুকে কেন্দ্র করেই এই সময় গুরুত্বপূর্ণ আলোচনা বলে জানা যাচ্ছে। এই প্রশ্নের যতটুকু জানা গিয়েছে, সূত্রের খবর অনুযায়ী বিভিন্ন পাচার বাণিজ্য থেকে শুরু করে মানব পাচার ইত্যাদি বিষয় সমূহ নিয়ে সীমান্ত বাহিনী আরো কঠোর হচ্ছে। সেই লক্ষ্যে সীমান্ত লগ্ন ভারত ভূখণ্ডে যে সমস্ত প্রতিনিধিরা প্রতিদিন থাকছেন তারাও যেন সহযোগিতায় পাশে থাকেন। মূলত এই বিষয়গুলি নিয়েই আলাপ আলোচনা এবং এমনটাই মনে করা হচ্ছে। এই আলোচনা সভা শেষে বিএসএফ এর কমান্ডের উপস্থিতিতে বিধায়ক বৃক্ষরোপণের হাত লাগান। তবে জনপ্রতিনিধিদের নিয়ে এই জাতীয় আলোচনা সভা এই মুহূর্তে অত্যাবশ্যক বলেই মনে করা হচ্ছে।